আসসালামু আলাইকুম। চমৎকার ভিক্টোরিয়া সোফা সেট, অনেক গর্জিয়াস, চিটাগং সেগুন কাঠ দ্বারা তৈরি করা হয়েছে এবং সম্পূর্ণটা ভেলভেট কাপড়। পিছনে দেখতে পাচ্ছেন স্টোন দিয়ে অনেক সুন্দর কারুকাজ করা এবং নকশাগুলো দেখতে পাচ্ছেন খুবই উঁচু করে ফুটিয়ে দেওয়া হয়েছে। গোলাপগুলো অনেক সুন্দর, এটাতে অনেক ঘন নকশা কিন্তু দেখতে পাচ্ছেন, হাইটটাও অনেক বেশি এবং কাঠের থিকনেসটাও অনেক বেশি। চিটাগাং সেগুন ফাইবারটাও খুব সুন্দর আসছে এবং ভেলভেট কাপড়টা হচ্ছে মেটাল ভেলভেট। এই কাপড়টা খুবই আনকমন একটি কাপড়, নতুন আসছে মার্কেটে, খুবই সুন্দর। আর এই পায়াগুলো দেখতে পাচ্ছেন একদম একটা গাছ থেকে নেওয়া এই পায়াগুলো, পায়াগুলোতে ফাইবার দেখলেই বুঝতে পারবেন এটা অনেক পুরো একটা গাছই বসাই দেওয়া হয়েছে এবং অনেক সুন্দর করে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। সিঙ্গেল সিটটা যদি ফলো করেন দেখতে পারবেন। এবং পুরোটা সোফার কাঠে ফাইবার ভরপুর, এটাতে একদম বারবার ফল বরেন ওগুলা নাই, পুরোটাই শাড়ি, একদম শাড়ি কাঠের মোটা গাছ দিয়ে তৈরি করা হয়েছে এই 6 সিটের সোফাটি। 6 সিটের সোফাটি রেগুলার আমরা সেল করছি 75,000 টাকা করে, রেডি স্টকে আসছে, এখন ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট প্রাইস মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে এই সোফাটি পাবেন 6 সিট। যদি কেউ টি টেবিল নিতে চান আলাদা আলোচনা করে নেবেন, অথবা যদি কেউ পিলো নিতে চান, এটাতে সাধারণত পিলো লাগে না, তারপরেও যদি আপনারা নিতে চান বানিয়ে দেওয়া যাবে, আমাদেরকে অতিরিক্ত সময় দেওয়ার প্রয়োজন নাই। প্রোডাক্ট রেডি আছে, আপনারা বললেই আমরা পিলো বানিয়ে ডেলিভারিটা করে দিব। যদি ঢাকা থেকে অর্ডারটি করতে চান তাহলে আমাদেরকে ডেলিভারি চার্জ মাত্র 2000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা করবেন। আর যদি ঢাকার বাহির থেকে অর্ডারটা করেন কুরিয়ার খরচ 4500 টাকা, 4500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা করতে পারবেন। ভিডিও কলে দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, কল দিয়ে দেখে নিতে পারবেন। অথবা যদি কালার কাস্টমাইজ করতে চান এই প্রোডাক্টের ক্ষেত্রে যে কোনো কালার দিবেন, কোনো খরচ বাড়বে না, কাপড়ের কালার পরিবর্তন করে আমরা বানিয়ে দিব। সেক্ষেত্রে 10 থেকে 15 দিন সময় দিবেন। আর রেডিটা হলে তো নগদই নিতে পারছেন, কোনো সময় দেওয়ার প্রয়োজন হচ্ছে না। আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড, ফ্যামিলি বাজার। আপনি বাড্ডা হোসেন মার্কেট এসে ফ্যামিলি বাজার বললেই সহজে আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা গুগল ম্যাপে গিয়ে আমাদের Sapno Bilash furniture সার্চ করলেই পেয়ে যাবেন, অনেক রিভিউ পাবেন। আমাদের প্রতিষ্ঠানটি দীর্ঘ প্রায় 8 থেকে 10 বছর ধরে চলতেছে, এটাতে অনেক রিভিউ পাবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, এখানেও ঘুরে দেখে বিশ্বস্ত মনে হলে অবশ্যই অর্ডার দিবেন। আর যারা এই সেগুন কাঠের দামি প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই বিশ্বস্ত একটা পেজ দেখে নেবেন, কারণ এখানে কাঠের একটা ব্যাপার থাকে। চিটাগাং সেগুন বললেই চিটাগাং সেগুন হয়ে যায় না, এখানে ফাইবারগুলো দেখবেন, মিস্ত্রি দ্বারা চেক করিয়ে নিতে পারবেন। এখানে যা বলবো তাই, কোনো নির্বিষ হবে না। আর এই ফোমগুলা সম্পূর্ণ সলিড ফোম, আমরা সলিড ফোম ছাড়া কোনো সোফা বানাচ্ছি না। প্রতিটা প্রোডাক্টই আমাদের সলিড ফোম থাকবে, তবে প্রাইস রেঞ্জ বুঝে ফোমের কোয়ালিটিটা আপ ডাউন হবে। এটাতে সর্বোচ্চ মানের ফোমগুলাই রাবার ফোম ইউজ করা হয়েছে। অবশ্যই অর্ডার করলে চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।